বাসায় আটা ময়দা না থাকলেও শুধুমাত্র চাউলের গুঁড়ো দিয়ে বানিয়ে ফেলতে পারেন অসাধারণ স্বাদের একটি নাস্তা, যেটা পিৎজাকেও হার মানাবে। প্রথমে চাউলের গুঁড়ার সাথে নর্মাল জল দিয়ে ভালো করে পাতলা করে মিশিয়ে নেব। এরপর হালকা গরম ফ্রাই প্যানে আস্তে করে ঢেলে দিয়ে রুটির মতো একটা শেপ করে নিন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিট রান্না করে নিন, যেন ভিতরে কোনো কাঁচা ভাব না থাকে। এরপর আমি হালকা একটু তেল দিয়ে দিলাম যেন লেগে না থাকে। এরপর রুটিটাকে উল্টিয়ে এর উপরে টমেটো সস দিয়ে ভালো করে মিশিয়ে নেব যেন কোনো অংশ বাদ না যায়। এরপর রুম টেম্পারেচারে থাকা একটা ডিম ভেঙে দেব এই রুটির উপরে, আর সাথে দিয়ে দেব কিছু পরিমাণ পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব স্বাদ মতো বিট লবণ, যেটার কারণে টেস্ট আরো বেড়ে যাবে। এখন এগুলো ভালো করে মিক্স করে রুটির চারিদিকে ভালো করে ছড়িয়ে দেব। এবার কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করে নেব যেন ডিম ভালো করে সিদ্ধ হয়ে যায়। ঢাকনা সরিয়ে এবার আবার পিঠেটিকে আমি উল্টে দেব যাতে করে দুই পাশটাই খুব ভালো করে ভাজা হয়। তো এখন দেখতেই পাচ্ছেন মজাদার একটা নাস্তা রেডি হয়ে গেল। এখন এটিকে স্লাইস করে কেটে পরিবারের সবাই মিলে খেতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।